পরে বলতেছে বিশ হাজার টাকা কেন দিছে শোন, এখন তোর আমি বলি। বিশ হাজার টাকা দিছে আমাদেরকে যে প্রাইভেট কার দিয়ে সব মেয়েরা উঠায় উঠায় নিতেছে একজন একজন করে, কেন নিতেছে জানোস? যাদের মানে বউয়ের শর্ট লাগে না, বউর শর্ট, তখন বউর শর্টের লাগে শুধু হুম নাটকের নাটকের মধ্যে বউর শর্ট লাগে, এই শর্টের লাগে শুধু মেয়েদেরকে পছন্দ করে তারা নিয়ে যায়, নিয়ে সারা রাত্র শুটিং এর কাজ করে বউ সাজায়, তখন কাজ শেষ হয়ে যায়, তখন যার জন্য তারা টাকা পয়সা পেমেন্ট ক্লিয়ার করে দেয়, তখন চলে আসে, অন্য খারাপ কিছু না। বেক কল পরে আমি তো বেক কল হয়ে নিলাম, হাই হাই আমি কি করলাম, আমি অত বিশ হাজার টাকা আনতে পারতাম। তখন দর্শক ভাইয়েরা বোনেরা, তো এটাকেই বলে বউ ব্যবসায়ী। তো আমি অন্য খারাপ কিছু মনে করছি, তার জন্য আমি রাত্রেবেলায় চলে আসছি, নাইলে আমিও আমার বান্ধবীর মতন বিশ হাজার টাকা নিয়ে আসতে পারতাম। তো দর্শক ভাইরা আপুরা, আমার গল্পটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। তো সেই অনুযায়ী আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন।